নমস্কার বন্ধুরা, welcome back to my channel Driti Navya village girl. তো আজকে কিন্তু আমি, কাম্মা, ভাই, বোন, মা মিলে যাচ্ছি রথ টানতে। তো তোমাদের সবাইকে শুভ রথযাত্রা। আর এখানে কিন্তু বাবাও চলে এসেছে টোটো নিয়ে। তো আমরা কিন্তু এখন টোটোয় করে যাব রথ টানতে। তো দেখো আমরা কিন্তু টোটোয় উঠে পড়েছি, আর আরেকটু পরে কিন্তু আমরা যে চলে যাব রথ টানতে। তো এখানে কিন্তু রথ টানতে আমরা চলে গেছি। আর এখানে কিন্তু অনেক লোকজন এসেছিল। তো পুরোহিত মশাইরা ছিল রথের উপরে, যেখানে হচ্ছে জগন্নাথ প্রভু ছিল। তো আর এখানে কিন্তু অনেক লোক এসেছে। আর এখানে কিন্তু পুজোর অনেক নিয়ম রয়েছে, সবাই সেই নিয়মটাই পালন করছে। আর দেখুন এখানে কিছু করছে, আমি দেখা পাচ্ছি না, তবে তোমাদের আমি কিছু বলতেও পারছি না, দেখতে পাচ্ছি না বলে। আর এখানে কিন্তু অনেক লোক লোকজন এসে থাকে প্রত্যেকবারই। তো দেখো যেমন এখন কত লোক এসেছে। তো এখানে কিন্তু কীর্তন হচ্ছে, আর উপরে কিন্তু পুরোহিত মশাইরা রয়েছে। তো উপরে কিন্তু হচ্ছে পুজো করা হচ্ছে। আর তারপর কিন্তু আমরা রথ টানতে যাবো, এক্ষুনি রথ টানা হবে। তো তারপর কিন্তু বোনরা অনেক জেদ করছিল যে গাড়িতে চড়বে বোন আর ভাই, তো ওরা চলে গেল গাড়িতে চড়তে। আর আমারও একটু ইচ্ছা ছিল, কিন্তু আমি একটু বড় হয়েছি বলে আমি চড়লাম না। তারপর কিন্তু আমরা চলে গেলাম ফুচকা খেতে। তো ফুচকা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। আজকে ওদের কিছুদিন আগে তোমাদের সাথে আমি একটা ফুচকার ব্লগ দেখেছিলাম, যারা যারা দেখোনি তারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো আমরা কিন্তু অনেক ভালো মতো ফুচকা খেলাম, তো খুব ভালো লাগলো ফুচকাটা খেতে। তো তারপরে কিন্তু আমরা চলে গেলাম আইসক্রিম খেতেও। তো আইসক্রিমও কিন্তু আমার খুব প্রিয় ছিল, আমি নিয়েছিলাম চকলেট ফ্লেভারেরটা। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। তোমাদের আমাদের ভিডিও কেমন লাগে কমেন্ট করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।